ওয়েলকাম টু অজানা খবর অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন তো বেশি কথা না বলে মূল ভিড চলে যায় টেলার সুইফটের কনসার্টে গেলেন তাসনিয়া ফারিন বিস্তারিত জানিয়ে দেব গত তাসান তাহসান ফারিনের রঙিলা গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল সবার মুখে মুখে ছিল গানটি সম্প্রতি লন্ডনে গিয়ে খালি গলায় গান গেয়ে ট্রলের শিকার হয়েছেন তিনি তবে এসবে তার পাত্তা নেই তিনি লন্ডনের পথে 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 জম্পেশ ঘুরে বেড়াচ্ছেন আপন মহিমায় ফারিন গিয়েছিলেন পপ গায়িকা টেলর সুইফটের কনসার্ট উপভোগ করতে ফারিনের প্রিয় একজন শিল্পী টেলর সুইফট তাই তো আর মিস করলেন না প্রিয় গায়িকার গান শুনতে ফারিন ইনস্টাগ্রামে তার নানা বৈচিত্র্যময় পোশাকে নিজেকে উপস্থাপন করে রিলস বানিয়েছেন সেখানে একজনের হাত ধরে থাকতে দেখা গেছে অনেকে প্রশ্ন করছেন কার সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এই অভিনেত্রী তবে জানা গেছে হাত ধরা মানুষটি আর কেউ নন তার স্বামী শেখ রেজওয়ান প্রজাপতির মতো ঘুরে বেড়াতে গিয়ে মুহূর্তটি অভিনেত্রীকে মনে করিয়ে দিয়েছে পুরনো দিনের মায়াময় স্মৃতি তেমনটাই লিখেছেন ইনস্টাগ্রামে ক্যাপশনে ফানিন লিখেছেন এডি ন এডিন বরাই টেলার সুইপ্টের এরাস্টুর দেখা মুগ্ধ করা এক দারুণ অভিজ্ঞতা আমার ষোলো বছর বয়সী মন আমার জন্য আনন্দ আনন্দিত বোধ করছে জানা গেছে লন্ডনে অনুষ্ঠিত রেইনবো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ফারিনের ফাতিমা ছবিটি সেরা চলচ্চিত্র হিসেবে নির্বাচিত হয়েছে তো আজকের ভিডিওটি এই পর্যন্তই পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন টেক কেয়ার আল্লাহ হাফেজ